আমার মনে হয় আপনার সঙ্গে আপনার অনুষ্ঠানে আমার কথা বলা সঙ্গত হবে না, কারণ আপনি আপনার
না, পুরোটাই কথা বলুন,
এবার ময়ূখ রঞ্জনের মুখে জুতার বাড়ি মারল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু। বরাবরের মতোই অনুষ্ঠানে উল্টাপাল্টা কথা বলায়, অতিথিদের কথা বলতে না দেয়ায় বিরক্ত হয়ে অনুষ্ঠান ত্যাগ করেন তিনি। এতে যদি লজ্জা হয় ময়ূখের, তাহলে আগামীতে নিজে কথা কম বলে অতিথিদের কথা বলার সুযোগ দিবেন। তবে এতেও সে ঠিক হবে বলে মনে হয় না, কারণ কথায় আছে কুকুরের লেজ কখনো সোজা হয় না। ময়ূখ রঞ্জন হচ্ছে ভারতের প্রতিচ্ছবি।
আপনাদের চেহারা বা আপনাদের অনুষ্ঠানে অন্য কিছু দেখতে পাচ্ছি না, এই জন্য জিজ্ঞাসা করলাম। আমি অনলাইনে টকশো নানানভাবে করি, নানান দেশ থেকে করি, কিন্তু আজকে শুধু আমার চেহারাটাই দেখতে পাচ্ছি, আপনার অথবা এখানে যারা অংশগ্রহণকারী তাদের কারো দেখতে পাচ্ছি না। তবু না দেখে কথাগুলো বলি। যদি আপনি আমার কথা পছন্দ নাও হয়, তবু একটু বলতে দিলে আমরা কিভাবে দেখি, কিভাবে ভাবি, কিভাবে এগোতে চাই, তাহলে আপনার একটা সম্যক ধারণা হবে।
প্লিজ বলুন।
ভারতে বসে বা ওয়েস্ট বেঙ্গলে বসে ঢাকা বা বাংলাদেশের চিত্র শুনতে পাবেন, স্যাটেলাইটে কিছু কিছু জিনিস হয়তো দেখতে পাবেন, কিন্তু সম্যক ধারণা আপনাদের হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সরকারের নেতৃত্ব দিচ্ছেন, যেই সরকার এনেছে যারা, তারা একটি ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শুধু বাংলাদেশে না, ভারতে না, সারা পৃথিবীর এমন লুণ্ঠনকারী এর আগে আদৌ জন্মেছে কিনা পৃথিবীতে এটা আমাদের জানা নাই।
মানে আপনি বলছেন চে চে গুয়েভারা বা আমাদের দেশে যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের আন্দোলন এই আন্দোলনের কাছে ফিকে হয়ে যায়।
এত গণহত্যা
অবশ্য তারা জাতির জনকের মূর্তি ভাঙেনি, তাতে প্রস্রাব করে দেয়নি।
আন্দোলন ভারত ভারতের আমার মনে হয় আপনার সঙ্গে আপনার অনুষ্ঠানে আমার কথা বলা সঙ্গত হবে না, কারণ আপনি আপনার পছন্দের কথাগুলো আপনি শুনতে চান।
না, পুরোটাই কথা বলুন। কিন্তু আমার না না আপনি বলুন, প্লিজ বলুন, প্লিজ বলুন।
Thank you, thank you. আপনি বা বাদে অন্য কেউ থাকলে হয়তো কথা বলা যেত। ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আপনারা সুখে থাকবেন।
কিন্তু আপনি তো কিন্তু আপনি তো এই উত্তরটা দিলেন না যে ডিপ স্টেটের দখলে যদি গোটা দেশটা চলে যায় তাহলে আপনারা এরমভাবে চুপ করে থাকবেন? আপনারাই তো আগামীর বাংলাদেশ হয়তো চালাবেন, বিএনপি তো চালাবে।
বাংলাদেশ নব স্বাধীনতার স্বাদ পেয়েছে। একটি গণহত্যাকারীকে আপনারা ঠাঁই দিছেন, যে হত্যাকারী পৃথিবীব্যাপী এত বড় হত্যাকারী খুঁজে পাওয়া খুব কঠিন। সে হত্যাকারীকে আপনারা ঠাঁই দিয়েছেন, লুণ্ঠনকারীকে ঠাঁই দিয়েছেন, গণতন্ত্র বিনষ্টকারীকে ঠাঁই দিয়েছেন। তারপরে যখন আপনারা তার কথা শুনতে চান না, পদে পদে বাধা দিতে চান, এটা খুব স্বাভাবিক।
না, আমি বাধা দিচ্ছি না আপনাকে, আপনিই বলুন।
Thank you, ভালো থাকবেন।
কিন্তু আমাকে একটা কথা বলুন যে হিন্দুদের ওপর তো এখানে আঘাত হানা হচ্ছে, গাজওয়াতুল হিন্দের কথা বলা হচ্ছে, ভারতকে যদি আক্রমণ করার কথা বা আঘাত করার কথা বলা হয় কি করে আমরা চুপ থাকি বলুন?
এটা আপনি আপনি
ভারতও যতটা হিন্দু নিরাপদ না, তার থেকে শতগুণ বেশি নিরাপদ বাংলাদেশে।
তাই তাহলে এত মন্দির যে ভাঙা হচ্ছে শামসুজ্জামান সাহেব,
এটা আপনার কাছে মনে হবে না। ফর্টি সেভেন একটা মন্দির ভাঙা হয় নাই, একটা না, একটা কার্নিশ ভাঙা হয় নাই।
গোটা বাংলাদেশে একটা মন্দিরও ভাঙা হয়নি।
বাংলাদেশে আসবেন, দেখবেন, বুঝবেন, কথা বলবেন।
গোটা বাংলাদেশে মেহেরপুরে কি হয়েছিল
রুচিহীন কথা আপনাদের এই এই যে এই অনুষ্ঠানে আমি ভেবেছিলাম যে কিছু বাস্তবোচিত কথা আপনারা শুনবেন, বলবেন, এই ধরনের কথা।
না আপনি বলুন না, কিন্তু কিন্তু হিন্দু সাধুকেও তো গ্রেপ্তার করা হচ্ছে সাহেব। চিন্ময় কৃষ্ণ প্রভু তো হিন্দু সাধু, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তাকে জেলে রাখা হচ্ছে। আনসারুল্লাহ বাংলার প্রধান, সে ছাড়া পেয়ে গেল। আমাকে এইটা তো অন্তত বলুন, গোটা শোটা আপনার জন্য আমি অ্যালট করছি, কিন্তু এটা তো বলুন শামসুজ্জামান সাহেব,
এরপর কথা বলার চেষ্টা করেন ভারতের রাজনৈতিক কর্মী সৌরভপ্রিয় দত্ত। ভারতের নাগরিক হয়েও তিনিও খেপে যান ময়ূখের উপর। বলেন, ময়ূখ তুমি আমাদের কথা বলতে দাও, তুমি বিশ মিনিট কথা বলেছ, এবার আমাদের কথা বলতে দাও।
আমি বলছি বলতে দাও, তুমি বলতে দাওনি বলে উনি চলে গেছে।
হুমায়ুন কবিরকে বহিষ্কার করা যায় না কেন?
ময়ূখ ময়ূখ ময়ূখ, তুমি কুড়ি মিনিট বলেছো, এখানে আমাদের ডেকেছো বলতে, তোমারটা শুনতে না, তোমারটা শোনার জন্য আমি এখানে আসিনি।
প্লিজ বলো, বলুন বলুন।
আর আসলে মোদি ঘোমটা দিয়ে বসে আছে ভারতের ধর্মনিরপেক্ষতার ধ্বংস করার নেশায়, এই হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি সেটা নষ্ট করার জন্য এই বাংলায় জঙ্গি ঢুকিয়ে তাই সেই বাংলাকে অশান্ত করার জন্য তোমরা কাজ করছো, বিজেপি এই কাজ করছে।
কি করে কি করে আপনি ভারতের আপনি ভারতের প্রধানমন্ত্রীকে যে অপমান করছেন? আচ্ছা, কে কে জঙ্গি ঢুকিয়েছে? কে জঙ্গি ঢুকিয়েছে? কে জঙ্গি ঢুকিয়েছে?
হ্যাঁ,
কে জঙ্গি ঢুকিয়েছে? কে জঙ্গি ঢুকিয়েছে? দাওয়াতে ইসলামের কথা কে বলেছে?
একদম জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ, ঢোকাচ্ছে জঙ্গি, জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ, জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ, বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে, বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে।
আপনি আপনার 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 নাম কি? আপনার নাম সৌরভপ্রিয় দত্ত তো? আপ বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে, লজ্জা করে না? আপনি ভারতবর্ষের খেয়ে ভারতবর্ষের পাসপোর্ট ব্যবহার করে বিএসএফ সেনাকে এইভাবে কথা বলছেন, লজ্জা করে না?
এই বাংলায় অশান্ত পাকানোর জন্য হিন্দু মুসলমান তাস কোন ময়ূখ রঞ্জন ঘোষ খেলতে পারবে না।
লজ্জা করে না? বাংলাদেশে বলতে পারবেন? বাংলাদেশে বলতে পারবেন? কেন বলবো না?
এই বাংলার সিদ্ধান্ত ময়ূখ রঞ্জন নেয় না, মমতা বন্দ্যোপাধ্যায় নেয়।
হিন্দু বলবো, বারবার বলবো হিন্দু। হিন্দুরা হিন্দু হওয়ার অপরাধে যদি মার খায় বলবো না?
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে মানুষ ভোট দেয়, তোমার মুখ দেখে ভোট দেয় না।
তৃণমূল কংগ্রেসের হয়তো সমস্যা হতে পারে।
তোমরা হিন্দু মুসলমান ধর্মের তাস খেলবে।
আপনার আপনি আমাকে একটা কথা বলুন, আপনি আমাকে একটা কথা বলুন, শুনুন শুনুন সৌরভদা, এই এই যে আমি একটা বাইট চালাচ্ছি এই মুহূর্তে, দাওয়াতে ইসলামের বাইট, দুর্ভাগা যারা, ফিরহাদ হাকিম, আরেকবার শুনুন, শুনুন, তারপরে উত্তর দিন, শুনে নিন, শুনে নিন, শুনে নিন, শুনে নিন।
হ্যাঁ শুনেছি, শুনেছি ওই ওই বিষয়ে উনি ক্ষমা চেয়েছেন, ক্ষমা চেয়েছেন, শুনেছি।
তাদের সেই আল্লাহর সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা, কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
অর্থাৎ ভারত ইসলামিক রিপাবলিক হবে, পশ্চিমবঙ্গ ইসলামিক রাজ্য হয়ে বা গ্রেটার বাংলাদেশের পার্ট হবে। ফিরহাদ হাকিম এটাও বলেছিলেন। দেখুন,
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
শুনুন মৌলানা নূর কি বলছে এবং তারপর সৌরপ্রিয় বাবুর উত্তর নেব আমি, আনইন্টারাপ্টেড।
দুই হাজার চল্লিশ সালের পরে বাংলাদেশে ইসলাম ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। দুই হাজার চল্লিশ সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না ইনশাআল্লাহ। ওয়েট এন্ড সি, এমন বাংলাদেশ আমরা গর্ব, আমরা আঙ্গুল চটবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারে সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ। কেউ যদি দুই হাজার চল্লিশ সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না।